এই দেখো ইলেকট্রিক হারমোনিয়াম, তো এটাও বাজাবে। আর এই যে এখানে মাইকটা আছে, মাইকটা বের করতে পারছি না।
চলে এসছে।
এই যে মাইক দেখো কত কিউট ছোট, এটাইও গান করবে আর এইটা বাজাবে। নাও, এইটাও খুব পছন্দ হয়েছে, খুবই সুন্দর এই গিফটটা। নাও কোথায় রাখো। হচ্ছে এইবার হচ্ছে ওর খেলনার ডিপার্টমেন্ট শেষ হয়ে গেছে, এইবার হবে ওর জামা কাপড়। এই যে এইটা হচ্ছে একটা কাকি দিয়েছে, ওর ঠাম্মি হয়। এই যে এই দুটো গেঞ্জি দিয়েছে, সামনে শীতকাল খুব ভালো, ওর খুব কাজে লাগবে সামনে শীতকাল। আর এই যে একটা জিন্স দিয়েছে, খুবই সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। হচ্ছে এই একটা গেঞ্জি সেট, এটাও খুব ভালো, কালারটা খুবই সুন্দর। এই যে এটা দিয়েছে হচ্ছে আমার পিসি, তিন তিনটে সোয়েট শার্ট দিয়েছে। ফার্স্ট দেখো কালারটাও ভালো হয়েছে, খুবই সুন্দর। আর সেকেন্ড এই যে এই একটা, আর থার্ড আর এই একটা, খুবই সুন্দর, কালারগুলো খুবই সুন্দর দিয়েছে, খুবই ভালো আছে।
ক্লাসি লাগছে। ভোটেড মোস্ট হ্যান্ডসাম নাকি?
এই যে নেক্সট আর একটা, এই একটা ওর ঠাম্মি দিয়ে, ওর মেজো ঠাম্মি দিয়েছে এইটা, এই যে। আর ওর সঙ্গে এই যে ফুল প্যান্ট, এটাও খুব ভালো হয়েছে, সামনে শীতকাল আছে, ভালো হবে। তারপরে এই একটা ওর বড় পিপি দিয়েছে, এটা, এটাও খুব ভালো হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে। এই যে এই জামা, এই যে প্যান্ট, বলবো দেখাও মানে। আর এটা দিয়েছে ওর জেম্মা, এই যে একটা টি শার্ট, টি শার্টের কালারটা খুবই সুন্দর। আর এটা এখন খুলে দেখাচ্ছি না, জিন্সটা খুলে দেখাচ্ছি। আর এই যে দিয়েছে একটা কিউট জিন্স, কত সুন্দর দেখো, ছোট মানুষের ছোট জিন্স, এটাও খুব ভালো।
কেন টি শার্টটাও খুলে দেখাতে হবে?
আর নেক্সট এখানে তিনজনের গিফট আছে, তিনজনের গিফট একসঙ্গে আমি রেখেছি। এই ওর কাকিয়া, ওর কাকিয়ার একটু দেখাই দেবে না? এই যে এটা ওর কাকিয়া দিয়েছে, এই যে এটা বড় হয়ে যাবে, তাও ঠিক আছে, চালিয়ে দেবো এটা। এই যে
সেটা ইলেকট্রিক।
সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। আর নেক্সট এটা দিয়েছে, এটা দিয়েছে ওর আর একটা পিপি, পিপি না সরি ওর মনা ওটা।
একটু
এই যে রেড কালারের একটা, খুবই ভালো, এটাও খুব ভালো হয়েছে। ওর সঙ্গে ও প্যান্টটা খুবই সুন্দর, কালারটাও খুব ভালো, হেভি সুন্দর হয়েছে, হেভি।
হ্যাঁ, এই লিটল হাবের কাপড় ভালো হয়।
আর এটা দিয়েছে ওর ছোট মা, এই দেখো কত সুন্দর হয়েছে, এই যে খুবই সুন্দর হয়েছে। এই যে জামা প্যান্ট। ও বাবু বার্থডেতে এত পরিমাণে গিফট পেয়েছে, আমি তো গিফট আনবক্সিং করতে গিয়ে হাঁপিয়ে গেছি, তো তাও তোমাদেরকে দেখাতে হবে, তার জন্য আমি করছি ভিডিওটা। তো এটা দিয়েছে একটা আন্টি দিয়ে গেছে আমার, এটা হচ্ছে তোমার এসি ব্ল্যাঙ্কেট, এসি ব্ল্যাঙ্কেট দিয়ে গেছে, ও ঘুমাবে এর মধ্যে, এটা গায়ে দিয়ে ঘুমাবে। এই যে হোয়াইট কালারে, এটা পুরো খুলছি না যেহেতু সাদা, তার জন্য পুরো খুলছি না, এইটুকুই দেখাচ্ছি তোমাদের।